আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের কাছে নিয়ে চলে এলাম আরেকটি নতুন ভিডিওতে। আমি আজ যে ভিডিওতে রিয়াকশান দিতে চলেছি সেই ভিডিওটা হচ্ছে প্রতাপপুর দরবার শরীফ মেদিনীপুরে এক পীর সাহেব নিয়ে যে gojolটা গেয়েছে, gojolটা যে নিয়ে গেয়েছে তেনার নাম হচ্ছে মোকারাম হোসাইনি, তানারও বাড়ি মেদিনীপুরে। আর আমি gojolটা আমি রিয়াকশান দিতে চলেছি। gojolটা হচ্ছে হুজুর কেবলাকে নিয়ে একটা তারানা, gojolটা গেয়েছে মোকারাম হোসাইনি ভাইজান। আর চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
আশিকে রাসূল নবীর আওলাদ, আশিকে রাসূল নবীর আওলাদ, সৈয়দ খালিদ আলী সাহেব, লাখতে জিগার হুজুর আমার। হুসাইনি সৈনিক নবীর প্রেমিক, হুসাইনি সৈনিক নবীর প্রেমিক, খলিফা তুমি ফুরফুরার, লাখতে জিগার হুজুর আমার। ইসলাম ধর্মের খিদমত করা এই হলো তোমার মিশন।
সত্যি কণ্ঠ, কণ্ঠটা খুবই সুন্দর।
ইসলাম ধর্মের খিদমত করা এই হলো তোমার মিশন।
সত্যি ইসলাম ধর্মে খেদমত করার লোক হচ্ছে এনারাই।
প্রেমের বাঁধনে বেঁধে সকলকে করেন অনুরাগের শাসন। ইসলাম ধর্ম প্রচার প্রসার এই হলো তোমার মিশন। প্রেমের বাঁধনে বেঁধে সকলকে করেন অনুরাগের শাসন। মিষ্টি মুখের ওই ভাষা প্রয়োগে, মিষ্টি মুখের ওই ভাষা প্রয়োগে কেড়ে নিলেন সবার অন্তর, লাখতে জিগার হুজুর আওয়ার। দিন ইসলামের খিদমতকারী প্রতাপপুরের দরবারে বাড়ি, দিন ইসলামের খিদমতকারী প্রতাপপুরের জমিনে বাড়ি।
সত্যি gojol একটা gojol.
সকল মুরিদের হৃদয়ের স্পন্দন, সকল মুরিদের হৃদয়ের স্পন্দন, সকল মুরিদের চোখের মনি। তোমার প্রশংসা, তোমার প্রশংসা আমি করি কিভাবে, তোমার প্রশংসা আমি করি কিভাবে।
আল্লাহর ওলিরা এখানে থাকে, এখানে জানে থাকে।
আর নবীর আশিক তুমি বান্দা খোদার, লাখতে জিগার হুজুর আমার। আল্লাহ তোমায় ভালো রাখুক এই দোয়া কামনা করি। মানব সেবাই তুমি থাকো সদা, মানব সেবাই তুমি থাকো সদা। আর যাই গো সবাই তোমার বাড়ি, যাই গো সবাই তোমার বাড়ি।
সোহান আল্লাহ, সোহান আল্লাহ।
হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান নির্বিশেষে, হিন্দু নির্বিশেষে তোমার কাছে আসে বারবার, লাখতে জিগার হুজুর আমার, লাখতে জিগার হুজুর আমার।
ওনাকে বাড়ি সবাই যায়, হিন্দু মুসলমান সবাই
আশিকে রসুল নবীর আওলাদ সৈয়দ খালিদ আলী সাহেব, লাখতে জিগার হুজুর আমার। হুসাইনি সৈনিক নবীর প্রেমিক, হুসাইনি সৈনিক নবীর প্রেমিক, খলিফা তুমি ফুরফুরার, লাখতে জিগার হুজুর আমার, লাখতে জিগার হুজুর আমার।
gojolটা খুবই ছোট হলেও gojolটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর gojolটা গেয়েছে মোকারিম হোসাইনি, আমাদের এখানে এসেছিল নবী দিবসে। আর gojolটা খুবই সুন্দর, খুবই অন্তর থেকে শুনলে খুবই সুন্দর লাগবে। আর যারা চ্যানেলে নতুন এসেছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এমন ভিডিও পেতে পরের কি কি ভিডিও টপিক নিয়ে চলে আসবো তোমরা এস এম এস করে জানাবে, আমি সেই সব ভিডিও নিয়ে চলে আসবো। আর যারা নতুন আছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। খোদা হাফেজ, বাই।